চাচ্ছি ভাইয়া, আজকে আমার ভাই মিজানুর রহমান তালুকদার উনি মোটামুটি সন্ত্রাসী হাতে হেনস্থ হয়েছে বলেই আজকে সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে। এখানে যে মারজুক আবদুল্লাহ নামে এক ব্যক্তি নিষিদ্ধ সংগঠনের আওয়ামী লীগের ভূমি হয়ে আর্থিকভাবে তাকে অনেক হেনস্থ করতেছে। সে বিভিন্ন সময় তার কাছে পাঁচ লাখ দশ লাখ করে পয়সা দাবি করতেছে। সেখানে সে পয়সা না দেওয়ার কারণে গতকালকে তাকে একটা মামলা দিয়ে অ্যারেস্ট করে অ্যারেঞ্জমেন্ট করে পুলিশের হাতে দেয় এবং সেখান থেকে তাকে কোর্টে চালান করা হয়। সেই ব্যাপারেই আমি আপনাদের কাছে বলতে চাচ্ছিলাম যে আপনারা সহযোগী হয়ে বিষয়টা একটু দেখেন, হয়রানির শিকার হয়ে গেছে।
এই যে মারজুক আব্দুল্লাহ যে নামধারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে বহিষ্কার হয়েছে কিছুদিন আগে।
মারজুক আবদুল্লাহ, মারজুক আবদুল্লাহ, মারজুক আবদুল্লাহ বৈষম্য ছাত্র আন্দোলন।
সাথে আমার সাথে মিজান ভাই রাজাপুরে একনিষ্ঠ বিএনপির একজন নেতা। আমাদের ষোলো নম্বর ওয়ার্ডে তার দীর্ঘদিন বসবাস, তার ব্যবসা প্রতিষ্ঠান ষোলো নম্বর ওয়ার্ডে। সে আমাদের বিএনপি, আমি ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য সচিব। সে এখন সতেরো বছরে ষোলো বছরে যথেষ্ট পরিমাণ আমাদের সহযোগিতা করছে, উৎসাহ দিচ্ছে। ছাব্বিশ ভূত আমরা হরতালে আমরা মামলা খাওয়া, আপনারা সবাই জানেন, সুস্থ শহর বরিশাল, তারা আন্দোলন সংগ্রাম করছে। আমরা বিভিন্ন হয়রানির শিকার হয়েছি, বহুবার অ্যারেস্ট হয়েছি। মিজান ভাই যথেষ্ট খোঁজখবর নিচ্ছে আমাদের। তার মতো একটা লোক, তার মতো একজন স্বনামধন্য ব্যবসায়ী, একজন বিএনপি মাইন্ডের একটা লোক, এই মামলা হয়রানিমূলক মামলা, এটা দুঃখজনক ঘটনা। আমি ষোলো নম্বর ওয়ার্ড বিএনপি সদস্য হিসেবে বলবো, চরম দুঃখজনক ঘটনা যে বরিশাল ছোট্ট একটা শহর, এই শহরে এখনো আওয়ামী লীগ হাঁটতেছে, আওয়ামী লীগের প্রকাশ্য সন্ত্রাসী হাঁটতেছে। আমি উল্লেখ করে বলবো, পলাশ, ডলার, দোলন, সদীপ এক পরিবারের চার বাই চার বাই সন্ত্রাসী। আপনাদের কাছে লিস্ট আছে, প্রশাসনের কাছে তারা ওপেন। অথচ মিজান ভাই একজন স্বনামধন্য ব্যবসায়ী, একজন বিএনপির পরিবারে একজন একনিষ্ঠ, তার পরিবার, তার ঝালকাঠি রাজাপুরের সম্ভ্রান্ত পরিবার তারা। আপনি ঝালকাঠি থেকে শুরু করলে হবে তার তালুকদার বাড়ি, ওই পরিবারের ভিতরে আওয়ামী লীগ আছে। ওই পরিবারে যারা আওয়ামী লীগ আছে তাদের সাথে মিজান ভাইয়ের সাথে সম্পর্ক নাই, তাদের সাথে আমাদের পারিবারিকভাবে আমরা জানি ঠিকই, আমার নানি বাড়ি রাজাপুর, ঠিক আছে। তার মতো একটা লোক মামলা করছে, ঠিক আছে, আমি এর করতে না।
ঠিক আছে।
কারণ আমি চাই, আরেকটু কথা বলবো, আমি চাই, এবং কিছু কিছু মামলা আর শোনা আছে যে বিএনপি মাইন্ডের লোকজন বা বিএনপি সমর্থক মাইন্ডের তারা মামলা খাচ্ছে, তো আওয়ামী লীগের লোকজন মামলা আছে তারা ঘুরতেছে, মামলা নাই তারা সুন্দর ওপেন হাঁটতেছে। এটা আমি প্রতিবাদ।
কি চাচ্ছেন? আপনি কি চান?
আমি চাই আওয়ামী লীগের তারা প্রকাশ্য সন্ত্রাসী এই শহরে, আপনারা আমাদের চেয়ে ভালো জানেন। আমরা আমি তো আমি তো সেদিন আমার একটা বক্তব্য বলছি যে আমরা বিএনপির ভিতর তেগি বা তেগি না বা নব্য এই যে লিস্ট করা, এটা আপনাদের কাছে ভালো মতো আছে। এক সাংবাদিক আমার প্রশ্ন করছিল, ভাই আপনি আমি আপনারাই জানেন এই শহরে কে তেগি, এই টাউনে কে মিছিল মিটিং করছে, কারা করছে আর কারা পাঁচ তারিখের পর আছে, এটাও আপনারা জানেন। আবার আওয়ামী লীগের আমলে কারা সন্ত্রাসী করছে, এই শহরে কারা টেন্ডারবাজি করছে, এই শহরে কারা, সব কিছু আপনারা জানেন। আপনারাও দেখতেছেন, আমরাও দেখতেছেন, তারা ওপেন হাঁটতেছে। অথচ একজন ভদ্রলোক, তার এখন বয়স আমাদের চেয়েও তো অনেক সিনিয়র, আমাদের বয়স যদি উনপঞ্চাশ চলে তাহলে মিজান ভাই বয়স তো মিনিমাম হচ্ছে পঁয়ষট্টি বাষট্টি কাছে চলে গেছে। এই বয়সে তার মতো একটা লোকের হয়রানি করার চরম দুঃখজনক।
এই চারজনের বিরুদ্ধে যে কমপ্লেন দিলে এদের নামে কি মামলা আছে থানায়?
বুঝছেন?
এই যে ডলার দোলন।
না, এটা মামলা ওঠায় না ভাই, মামলা ওঠায় না ভাই। আপনি এই যে সিটিএসবি একজন আছেন, জিজ্ঞেস করেন সে সে কোন মাপের সন্ত্রাসী, আপনিও জানেন, আপনি সাংবাদিক, আপনিও জানেন।
নামটা বলেন, নামটা বলেন তো, কে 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 কে?
হ্যাঁ,
আর
আমি ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য, মেম্বার সেক্রেটারি, সাবেক সাব মানে এখন তো কমিটি ভেঙে গেছে, সাবেক।
নাম কি?